দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে ইনজুরির দারুণ অভিনয় করে হলিউডে নিজের জায়গা প্রায় পাকাই করে ফেলেছিলেন Afghan cricketer Gulbadin Naib. I C C Champions Trophy খেলতে এসে এবার সেই নাটকের পেছনের ঘটনা শোনালেন gulbadin naib এবং তার teammate Afghan opener Rahmanullah Gurbaz. I C C প্রথমেই গুরবাজের কাছে জানতে চায় ওই ঘটনা নিয়ে। তখন উত্তরে গুরবাজ বলেন, আমি জানি না এটা আসলেই সত্যি ছিল নাকি না, এটা কিছু একটা ছিল, এটা ক্র্যাম্প ছিল, তাই না? গুলবাদিনের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দেন গুরবাজ। এরপর ইশারায় গুলবাদিন জানান হ্যাঁ। এরপর আবার গুরবাজ বলা শুরু করেন, গুলবাদিনও এখানে আছে, সে বলছে এটা ক্র্যাম্প ছিল, আমিও বলছি ক্র্যাম্প, কিন্তু সত্যি বলতে আমি পুরোপুরি শিওর না, আমরা কেউই শিওর না, মানুষও এটা নিয়ে মজা নেয়, কিন্তু মনে হয় তার ক্র্যাম্প হয়েছিল, মনে হয় তার ইনজুরি হয়েছিল, ওটা তার শরীর, আমরা তো জানি না, মনে হয় কিছুটা অভিনয় ছিল।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গুরবাজের কথা শেষ হওয়ার আগেই গুলবাদিন তার পাশে এসে দাঁড়ান এবং অভিনয়ের বর্ণনা দিতে শুরু করেন। মাঝে মাঝে তোমার দলের তোমাকে দরকার হবে, সবসময় বল হাতে, ব্যাট হাতে কিংবা শুধু ফিল্ডিংয়ে নয়। তখনই আবার নাইবের কথার সাথে গুরবাজ যোগ করেন, ওটা একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল। গুরবাজের সাথে একমত পোষণ করেন নাইবও, বলেন হ্যাঁ, এটা একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল, আমার ছোট একটা সমস্যা ছিল, কিন্তু মানুষই এটাকে বড় ইস্যু বানিয়েছে, আর এটা আমার জন্য ভালোই হয়েছে বলেই অট্টহাসিতে ফেটে পড়েন গুলবাদিন। হাসি শেষ করে আবার বলা শুরু করেন তিনি, ম্যাচের পর আমাকে অনেক মুভি স্টার মেসেজ করেছিল। এরপর আবার হাসি। পাল্টা প্রশ্ন ছুড়ে দেওয়া হয় তারা কি বলেছিল। উত্তরে হাসি না থামিয়েই গুলবাদিন বলেন, সবাই বলেছে তুমি সেরা। হাসতে হাসতে গুরবাজ নাইবের কথার সাথে যোগ করেন, তুমি হলিউড মুভিতে কাজ করতে পারো। এরপর আবার গুরবাজ নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যখনই ক্র্যাম্প হলো এর তিন চার মিনিট পরেই গুলবাদিন সবার চেয়ে জোরে দৌড়াচ্ছিল। এটা বেশ অবাক করা ব্যাপার ছিল। আমিও সেই একই ডাক্তারের কাছে যেতে চাই, কিন্তু ডাক্তার তো আমাদের সাথেই ছিল। আমিও ব্যথা পেয়েছিলাম, কিন্তু ডাক্তার আমাকে দৌড়ানোর জন্য প্রস্তুত করতে পারেনি। বাংলাদেশের বিপক্ষে সেই ম্যাচ জিতে নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো icc কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল আফগানিস্তান দল। Kawsar Shanto, Cricfrenzy.